কেমন আছেন ভাইয়ারা? আশা করি সকলেই ভালো আছেন। আরতাছি আর চিন্তা করতেছি যে একটা গান নি গাওয়া যা, ঠিক আছে? তো এক জায়গায় যাইতেছি একটু ঘুরবার লাগিয়া, ঘুরবা বলতে বেড়াতে যাইতেছি। এখন কি করমু, রোদ দিয়ে হবাই একটু উঠছে ভাই, দেখছেন একটু হবাই হালকা রোদ উঠছে, তাও কি কুয়াশা অনেক ভাঙে নাই। দেখেন গ্রামের অবস্থা, কুয়াশা অনেক ভাঙে নাই। তো তাহলে একটু, তাহলে একটা কলি গান গাই ফেলাই। হ্যাঁ, আমি প্রেমের দায়ে ঘর ছাড়িলাম, ছাড়লাম আপনজন, মান কুলমান সব হারাইলাম, সার হইল কান্দন। বলবার কোনো মানুষ তো নাই রে, সইব কত অপমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। মনের দুঃখ মনে রইল রে, বুঝলি না রে সোনার চান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। সো দর্শক, গানটি সকলেই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।